কুলগাম জেলায় কাকভোরে সেনা জঙ্গি গুলির লড়াই অব্যাহত। উপত্যকায় গুলির লড়াই। এবারের ঘটনাস্থল কুলগাম জেলা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার 19শে ডিসেম্বর কাকভোরে। জানা গিয়েছে, পাঁচজন সন্ত্রাসবাদীর মৃত্যু হয়েছে নিরাপত্তা বাহিনীর এনকাউন্টারে। তবে এই ঘটনায় আহত হয়েছেন দুই জওয়ানও। শেষ খবর পাওয়া পর্যন্ত জোরদার তল্লাশি অভিযান চালানো হচ্ছে লুকিয়ে থাকা জঙ্গিদের খোঁজে। সব মিলিয়ে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সাম্প্রতিককালে জম্মু ও কাশ্মীরে একাধিকবার সন্ত্রাসবাদীদের সঙ্গে গুলির লড়াইয়ে জড়িয়েছে নিরাপত্তা বাহিনী। দুই পক্ষেরই আহত ও নিহত হয়েছেন অনেকে। অতিরিক্ত নিরাপত্তা মোতায়েনের পাশাপাশি কেন্দ্রের তরফ থেকেও বৈঠক করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার প্রসঙ্গে। নির্বাচন হওয়ার পরেও পরিবর্তন হয়নি সেখানকার পরিস্থিতি, একই রয়ে গেছে সেখানকার অবস্থা। এখনও আতঙ্কে ভুগছেন সাধারণ মানুষ। এবার নিরাপত্তা বাহিনী এবং জঙ্গিরা গুলির লড়াইয়ে জড়ালো কুলগ্রাম এলাকায়। ঘটনা প্রসঙ্গে যাবতীয় তথ্য দেওয়া হয়েছে ভারতীয় সেনার তরফ থেকে। তাদের এক্স হ্যান্ডেলে লেখা রয়েছে, গোয়েন্দা সূত্রে জানা যায় যে দক্ষিণ কাশ্মীরের কুলগ্রামের কাদ্দের এলাকায় জেহাদিরা লুকিয়ে রয়েছে। এরপরই যৌথভাবে অভিযানে নামা হয় কাশ্মীর পুলিশ এবং সেনাবাহিনীর তরফ থেকে। ভারতীয় সেনার তরফ থেকে আরও জানানো হয়েছে, গোটা এলাকা ঘিরে ফেলা হয় এবং শুরু হয় তল্লাশি। এরপর নজর আসতেই চালানো হয় গুলি। জেহাদিরাও পাল্টা গুলি চালায়। তাদের পাঁচজনের মৃত্যু হয় সেনাবাহিনীর এনকাউন্টারে। বাকিরা পালিয়ে যায় অন্য কোথাও। তল্লাশি অভিযান চলছে লুকিয়ে থাকা জঙ্গিদের খুঁজে বার করতে। এই ঘটনায় আহত হয়েছেন দুই জওয়ানও। তারা হাসপাতালে চিকিৎসাধীন।